আজকে আমি রান্না করব করলা আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। প্রথমে আমি পেঁয়াজ আর রসুন নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সব কিছু আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এইভাবে হাত দিয়ে মেখে নিলে তরকারিটা খেতে বেশি ভালো লাগে আর পেঁয়াজটাও নরম হয়, মশলাটা সব জায়গায় মিশে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব তেল। তেল দিয়ে আবারও আমি ভালোভাবে মেখে নেব। গ্রামে যারা হাতে মেখে এইভাবে চচ্চড়ি তৈরি করে সেই চচ্চড়িগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু আমি একটু চেষ্টা করলাম। আলু আর করলা আমি আগেই কেটে রেখেছিলাম, সেগুলি আমি দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে মেখে নিব। এই মেখে নেওয়ার কাজটা কিন্তু অনেকক্ষণ ধরে করতে হবে, নাহলে মশলাটা সব জায়গায় মিশে যাবে না। আর এইভাবে মাখাতে মাখাতে তরকারি থেকে একটু পানি বের হবে। যেহেতু তরকারিতে লবণ দেওয়া আছে, এই কারণে এভাবে মেখে নিলে পানি বের হবে, তরকারিটা একটু নরম হবে। এই ধরনের তরকারি খেতে আমার খুব ভালো লাগে। হাত দিয়ে মেখে নেওয়ার ফলে তরকারি থেকে একটু পানি বের হয়েছে। মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে এই তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়। এটাতে আমি কোনো ঝোল রাখবো না, একদম মাখা মাখা হবে। পানি দেওয়ার পরে আমি এখন চুলায় বসিয়ে দেব। এভাবে চচ্চড়ি রান্না কিন্তু সব অঞ্চলে খায় না, উত্তরবঙ্গেই এইভাবে রান্না করে খায়। নওগাঁ, বগুড়া, রংপুর এসব অঞ্চলে এইভাবে তরকারি রান্না করে খায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর চুলাটা অন করে দিয়েছি। তরকারিতে বলক এসে গেছে। এখন এর মধ্যে আমি মাছ দিয়ে দিব। মাছটা আগে ভেজে রেখেছি। অনেকে কাঁচা মাছ এর সাথে দিয়ে দেয়, সেটাও খেতে ভালো লাগে। যে কোনো মাছ দিয়ে চচ্চড়ি তৈরি করলে খেতে খুব ভালো লাগে। এখন মাছ দিয়ে আমি একটু নাড়া দিয়ে দিব, তারপরে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এই তরকারিটা একদম শুকনা হবে, মাখা মাখা হবে। করলা দিয়ে এরকম চচ্চড়ি তৈরি করলে খেতে আমার কাছে ভালো লাগে, কিন্তু একটু তিতা লাগে, কিন্তু ওইটাই মজা লাগে। কিন্তু অনেকে আবার এটা পছন্দও করে না। সবশেষে আমি কাঁচা মরিচ দিয়েছি। কাঁচা মরিচ দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। কাঁচা মরিচ শেষে দিলে এর ফ্লেভারটা খুব ভালো হয়। কাঁচা মরিচ দেওয়াতে তরকারিটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এই সময় আমরা লবণ ঝাল চেক করে দেখব ঠিকঠাক আছে কি না। যদি লাগে একটু লবণ দিয়ে দিতে পারি। ভিউয়ার্স, এই হাতে মেখে চচ্চড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, ফলো দেবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেয়। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।